মিষ্টি পান বানিয়ে খাওয়াইলো, মুখে দেওয়ার সাথে সাথে গলে যায়, আমি বলতে চাইতেছি মিশে যায়। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? জীবনে কোনো কাজ করাই বললাম সহজ না। এই যে একটা পান দেখছেন, এই পানটার পিছনে কি পরিমাণে শ্রম দিতে হচ্ছে, এরকম সব জিনিসই, এই জিনিস যত কঠোর পরিশ্রম করে সেটা বললাম অতি মূল্যবান একটা সম্পদ হয়ে যাবে। জিনিসটা অতি সহজে পাবেন, সেটা অতি সহজেও চলে যাবে, একদমই মূল্যবান হবে না। মানে যত কঠোর পরিশ্রম করবেন আপনি জীবনে ততই সাকসেস হতে পারবেন, জীবনটা ততই বেশি সুন্দর। হ্যাঁ, আরেকটা কথা, জীবনে কোনো কাজই ছোট না, মানে কাজকে যতটা মূল্যবান ভাববেন ততটাই সাকসেস পাবেন। অনেকে তো কাজকে এত ছোট করে দেখে তাদের জীবনে কোনো কিছুই করতে পারে না, শুধু বসে বসে অন্যের সাকসেসই দেখতে পারবে, শুধু জীবনে হিংসাই করে যাবে। এছাড়া তো তাদের খায়া দায়া কোনো কাজ নাই। তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, অন্যকে দেখে না জ্বলে, না হিংসা করে নিজে কিছু করে জীবনে সাকসেসটা অর্জন করেন, হলেই দেখবেন জীবনটা কত সুন্দর। একটা কথা, জীবনটা সুন্দর করতে হলে অবশ্যই সুন্দর মন মানসিকতা থাকতে হবে। কুৎসিত মন নিয়ে আপনি কখনো কোনো জায়গায় শান্তি পাবেন না। ভাই, আগে নিজের মনটাকে পরিষ্কার করুন, জীবনটা কত বেশি সুন্দর। দেখেন একটা পান বানাতে কত কিছু যে দিতে হয়, এটা দেখতে যত বেশি সুন্দর, খেতেও বললাম ততটাই ইয়াম্মি। এদিকে তো আমার ভাইয়ের বউ বলছে এইটাতে দেন, ওইটাতে দেন, এইটা দেন নাই, ওইটা দেন নাই, মানে ও সব কিছু আদায় করে নেবে। মানে ও যেইখানে যায় ওরকমই ওর সবকিছু পারফেক্ট হতে হবে, কোনো কিছু মিসিং থাকলে একদমই চলবে না। আচ্ছা, ছোটবেলায় কে কে পড়েছেন পরিশ্রম সৌভাগ্যের চাবিকাঠি, অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন তো। হ্যাঁ, কথাটা বললাম আসলে সত্যি। এই ওয়ার্ডটার আমি ছোটবেলায় মিনিংটা তেমন ভাবে ভালোভাবে বুঝতাম না, বাট মুখস্থ করে পড়তাম। তো এই ওয়ার্ডটার মানিটা এখন আমি খুব ভালো বুঝি। এই পরিশ্রম মানুষকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে, অপরিশ্রমী মানুষকে একদমই ধ্বংসের পথে নিয়ে যাবে। একটা কথা কি জানেন, অলস মস্তিষ্ক শয়তানের বাসা, এটা কি সত্যি? মানুষরা অলস থাকে, তাদের খায়া দায়া কোনো কাজ থাকে না, অন্যরে নিয়ে পইড়া থাকে। ওইসব মানুষ জীবনে নিজে তো সুখী হতে পারে না, ইভেন অন্যের সুখ দেখে সহ্যও করতে পারে না। তাদের থেকে 10 হাত দূরে থাকবেন, এইসব মানুষকে একদমই সুযোগই দিবেন না। আজকে অনেক বড় বড় কথা বলে ফেললাম, কিছু কথা না বললেই না। কিছু মানুষ তো শুধু উপরেরটাই দেখে, কারো ভিতরে ঢুকে কেউ দেখতে পারে না, এটাই স্বাভাবিক। উপর থেকে দেখেই অনেক কিছু বিবেচনা করে ফেলে। একটা কথা মনে করি যে কোনো কাজই ছোট না, কোনো কাজেই লজ্জা নেই। কাজ তো কাজই, আপনি একবেলা না খেয়ে থাকলে আপনাকে কেউ জিজ্ঞাসা করবে না। আবার ওইদিকে আপনি একটা কিছু করেন, সেটা তাদের সহ্যও হবে না। নানান মানুষের নানান কথা মাথায় নিলেই মাথা ব্যথা। এই তো দেখেন আজকের ফাইনালি পান বানানোটা বললাম খুব সুন্দর হয়েই গেল। কথাগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আবারও দেখা হয়ে যাবে।